আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে একটি কোরবানি সম্পর্কে প্রশ্ন রয়েছে। জামালপুর থেকে আব্দুল করিম ভাই একটি গরু ক্রয় করল, তবে গরুটি পাগল। এখন জানার বিষয় হলো যে এই গরুর মাধ্যমে কোরবানি করা যায় হামিদা সালেহ। উত্তর, পাগলা গরু যদি মোটা তাজা হয় তাহলে তার দ্বারা কোরবানি করা সহিহ হবে, তবে শর্ত হলো পরিপূর্ণভাবে মাঠে চড়িয়ে খাওয়ার মতো সক্ষম তার থাকতে হবে। এ সম্পর্কে আমরা ফিকহি গ্রন্থগুলো থেকে অনেকগুলো দলিল পেশ করব। তার মধ্যে থেকে সর্বপ্রথম হলো মাকতাবাতুল ইত্তিহাদ আল ফতোয়া সিরাজিয়ার মধ্যে উল্লেখ আছে, ওয়াতুজিজুল হারবাউ ওয়াস-সাওলাউ ইয়ানি আল মাজনুনাতা ইযা কানাত সামিনাতান ওয়া লাম ইয়াকুন লাহা মা ইয়ামনাউহা আর-রা'i, আল ফতোয়া সিরাজিয়া। এমনই ভাবে আমাদের কাছে আরো অনেক ফিকহি কিতাব রয়েছে যেগুলোর মধ্যে কিনা একই বিষয়ে আলোচনা করা হয়েছে। যেমন মাকতাবাতুল আতিক থেকে প্রকাশিত বাদায়ে সনায় এই কিতাবের ছয় নম্বর খণ্ডের একই বিষয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ যদি গরু পাগলা হয় তবে সে মাঠে চড়ে খাওয়া সক্ষম হয়, তাহলে তার মাধ্যমে কোরবানি করা সহিহ হবে। এমনইভাবে আমাদের কাছে আরেকটি ফিকহি কিতাব রয়েছে যার মধ্যে কিনা একই বিষয়ে আলোচনা করেছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি একটি গরু ক্রয় করে যেটা পাগল, তাহলে ওই গরুর মাধ্যমে কোরবানি করা সহিহ হবে, তবে শর্ত হলো যে ওই গরুটি মাঠে চড়ে খাওয়ার সক্ষম হবে। জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত আল ফতোয়া আল হিন্দিয়ার মধ্যে একই বিষয় আলোচনা করেছে। আমাদের কাছে আরো অনেকগুলো কিতাব রয়েছে যেগুলো যেগুলোর মধ্যে যেগুলোর মধ্যে একই বিষয় আলোচনা করেছে, যেমন আল ফাতহুল কাদির, হাশিয়াত ইবনে আবিদিন, আহসানুল ফাতাওয়া এবং অন্যান্য কিতাবে একই বিষয় আলোচনা করা হয়েছে। সুতরাং যদি কোনো ব্যক্তি একটি সুতরাং যদি কোনো ব্যক্তি একটি গরু ক্রয় করে যে গরুটি কিনা পাগল, তার মাধ্যমে কুরবানি করা সহিহ হবে, তবে পশুটি মাঠে চড়ে খেতে সক্ষম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর অর্থাৎ এই মাসালার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।